বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে ইনস্ট্যান্ট গাল ফোলা পোয়া পিঠা, নরম তুলতুলে এরকম ফুলকো ফুলকো পোয়া পিঠা আপনিও কিন্তু বানাতে পারবেন শুধুমাত্র এই টিপসগুলো যদি ফলো করেন। কোনো রকম ভিজিয়ে রাখার কোনো যন্ত্রণা নেই, সাথে সাথে গোলাবেন আর সাথে সাথেই পিঠা শুরু করে দিবেন বানানো। একটা পিঠাও মিস যাবে না, প্রত্যেকটা পিঠাই ঠিক এরকম নরম তুলতুলে ফুলকো ফুলকো হবে, ভেতরে এত সুন্দরভাবে হয়ে যাবে, এগুলো খেতে যে কি মজার। যারা পোয়া পিঠা খেতে পছন্দ করেন তারা যখন তখন বানিয়ে নিতে পারবেন শুধুমাত্র এই টিপসগুলো ফলো করলে। তো আমি এখানে 1 কেজি পরিমাণ শুকনো চালের গুঁড়া বাজার থেকে নিয়ে আসছি। এখন এখান থেকে ডাল বাড়ার যে গোল চামচগুলো থাকে, তো সেখান থেকে আমি 8 চামচ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আটা। ময়দা দিলেও হবে, আটা দিলেও হবে, যেটা থাকবে সেটাই দিবেন। শুকনো অবস্থায় আটাটা ভালো করে শুকনো চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দিব গরম পানি। গরম পানিটা ঠিক ততটা গরম, একেবারে উতলানো না, তবে এই পানিতে আপনি আঙুল দিয়ে চুবিয়ে রাখতে পারবেন না, ঠিক এতটা গরম পানি আমরা শুকনো চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিব। কিন্তু এই পানি একসাথে দেওয়া যাবে না, মানে ব্যাটার তৈরি করতে যতটা পানি প্রয়োজন আপনি যদি প্রথমেই ততটা একবারে ঢেলে দেন তাহলে কিন্তু আপনার এই যে চালের গুঁড়াটা এটা দিয়ে হালুয়া হয়ে যাবে। তো অল্প অল্প করে দিবেন এবং অল্প পানি দিয়ে চালের গুঁড়ার সাথে যখন মেশাবেন তখন কিন্তু গরমটা আপনার ব্যালেন্স হয়ে যাবে, মানে হালুয়া হবে না। তো অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে ব্যাটারটাকে গুলিয়ে নেবেন। এখন এই ব্যাটারটা কিন্তু অনেকটা গরম। এখন এই গরম ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিয়েছি খেজুরের অথেন্টিক গুড়, ঝোলা গুড়, নরম গুড় যেটা সেটা। আমি যে পেজ থেকে গুড়টা নিয়েছি, আপনারা যদি এরকম অথেন্টিক খেজুরের গুড় নিতে চান আমি পেজটা কমেন্ট বক্সে মেনশন করে দিব, আপনারা চেক করে নেবেন। এরপরে সাথে দিয়েছি 1 চামচ পরিমাণ নারকেল কোড়া আর স্বাদ মতো লবণ। এখন এই ব্যাটারটা আমরা কিন্তু কোনো প্রকার রেস্টে রাখিনি, সাথে সাথে খুব ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি কিছুক্ষণ। এরপরে দিয়ে দিব তেলের মধ্যে, কিন্তু সরাসরি আমি তেলের মধ্যে দিব না। আমি এখানে একটা ছোট্ট একটা খেলনার প্লেট নিয়েছি স্টিলের। এখন এই প্লেটটা কিছুক্ষণ গরম করে নিয়েছি তেলের মধ্যে। এরপরে সেই প্লেটটা উঠিয়ে নিয়ে খুন্তিতে দিয়ে দিলাম ব্যাটার এবং ছেড়ে দিলাম তেলের মধ্যে। দেখেন কিছুক্ষণের মধ্যেই এটা ফুলে একেবারে টইটুম্বর হয়ে যাবে, পুরো বালিশের মতো হয়ে গেছে। যতটা পিঠা দিবেন ঠিক ততটা পিঠাই কিন্তু একেবারে ফুলকো ফুলকো গাল ফুলিয়ে বসে থাকবে। এত সুন্দর এই পিঠাগুলো হয়, কোনো মানুষ রাগ করে গাল ফুলিয়ে থাকলে আমরা তার উপর ভীষণ রেগে যাই, কিন্তু এই পিঠা বানানোর সময় পিঠাগুলো যদি গাল ফুলে ওঠে আমরা কিন্তু এই গাল ফোলা দেখে রাগ করি না, বরং খুশি হয়ে যাই। এই রকম যারা শুকনো চালের গুঁড়া দিয়ে ইনস্ট্যান্ট পোয়া পিঠা বানাতে চান তারা কিন্তু এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে ভিজিয়ে রাখতে হবে বা অন্য কোনো টেকনিক আপনাকে খাটাতে হবে, কিচ্ছু করতে হবে না।
জাস্ট আমি যেইভাবে ব্যাটারটা রেডি করলাম এইভাবে ব্যাটারটা রেডি করে নেবেন। আপনারা সাথে সাথে ব্যাটার রেডি করে সাথে সাথেই বানিয়ে নিতে পারবেন, যখন তখন বানাবেন। আর এই যে এক চামচ আমরা আটা বা ময়দা দিয়েছি, এর কারণে শুকনো চালের গুঁড়া কিন্তু অনেকটা বেশি রুক্ষ শুষ্ক হয়ে থাকে, যার কারণে পিঠা তৈরি করলে খুব দ্রুতই এগুলো শক্ত হয়ে যায়। এই এক চামচ আটা বা ময়দা দেওয়ার কারণে পিঠাগুলো নরম তুলতুলে থাকবে। পরের দিন যদি থাকে দু একটা পিঠা হয়তো সামান্য একটু শক্ত হবে, তবে খুব বেশি শক্ত হবে না। তো এই তো দেখতেই পেলেন ভেতরটাও কত সুন্দর হয়েছে। যারা পোয়া পিঠা খেতে পছন্দ করেন এখন থেকে শুকনো চালের গুঁড়ো দিয়েও যখন তখন বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই বানাবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে এই সুন্দর একটা টিপস সবাই জানতে পারে এবং তারাও বানিয়ে খেতে পারে যখন তখন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।